जान जिगर तुझ पे निसार किया है, दिल जान जिगर तुझ पे निसार किया है।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রো ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোম থেকে ক্যাপকাট প্রো অ্যাপিকে লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপরে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাকে একটা প্রথমে নয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর উপর দেখতে পারবেন একটা ফটোস লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো এখানের মধ্যে শো করবে। এইখান থেকে আপনাকে আপনার পছন্দের আটটা ছবি সিলেক্ট করতে হবে। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনি এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। সতেরো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে মিউজিকটা এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে আপনি ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়ম এখান থেকে প্রত্যেকটা ছবিকে এরকমভাবে আপনি ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, আপনি হাত দিয়ে ধরে ছবিটার উপর ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তো এখান থেকে একই নিয়মে সবগুলো ছবিকে আপনি ফুল স্ক্রিন করে নেবেন। আমার সবগুলো ছবি ফুল স্ক্রিন করা হয়ে গেছে, লাস্ট একটা ছবি বাকি আছে, এটাকে আমি ফুল স্ক্রিন করে দিলাম। এখন নিচের লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এটা শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করে দিবেন। এরকমভাবে ঠিক প্রত্যেকটা ছবির ডিউরেশন এখান থেকে আপনি ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করে করে দিবেন। সবগুলো ছবিকে ওয়ান পয়েন্ট ওয়ান সেকেন্ড করার সময় একদম শেষের ছবিটা একটু ছোট হতে পারে, এটা আপনি অডিওটা লেয়ার সমান করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনাকে চারটা ছবিতে চারটা অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। অবশ্যই এই জায়গাটা একটু লক্ষ্য করবেন যে কোন ছবিতে কোন অ্যানিমেশনটা হবে। এখন এখানের মধ্যে আপনি প্রথম ছবিতে সিলেক্ট করবেন ডাইনামিক শেক টু নাম করে একটা ইফেক্ট পাবেন, এটা প্রো ইফেক্ট, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি দ্বিতীয় নম্বর ছবিতে যাবেন, নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এখানে যাবেন। তারপর এখানের মধ্যে আপনি ফলিং নাম করে একটা অ্যানিমেশন পাবেন, এখানে মধ্যে দেখতে পারবেন ফলিং অ্যানিমেশনটা আছে, এটাকে আপনি দ্বিতীয় নম্বর ছবিতে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবার আপনি তিন নম্বর ছবিটা বরাবর যাবেন। এখন এখান থেকে আপনি ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করবেন, এখানের মধ্যে আছে ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি তারপরের ছবিটাতে যাবেন, মানে চার নম্বর ছবিটাতে যাবেন। এখন এখান থেকে আপনি ওয়েব অ্যাম্পলিফিকেশন নামে একটা এখানের মধ্যে অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন।
তারপর ঠিক একই নিয়মে প্রথমবারের মতো আবার পাঁচ নম্বর ছবিতে যাবেন, এইখান থেকে আপনি এই যে ডাইনামিক শেক টুটাকে সিলেক্ট করবেন। তারপরে তারপরে ছবিটা বরাবর যাবেন, এখান থেকে আপনি ফলিংটাকে সিলেক্ট করবেন এবং তারপরে ছবিটাতে আপনি এখান থেকে ওয়েব অ্যাপস অপশনটাকে সিলেক্ট করবেন এবং তারপরে ছবিটাতে আপনি ওয়েব অ্যাম্পলিফিকেশনটাকে সিলেক্ট করে দিবেন। ঠিক একই নিয়মে আপনি চারটা ছবিতে এই চারটা অ্যানিমেশন সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন নিচে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এখান থেকে আপনি নিচে একটা ব্যাক বাটন দেখতে পারবেন, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি ইফেক্ট নাম করে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিডিও ইফেক্টে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি উপরে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পারবেন, এগুলো একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনি নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখানে আমাদের আপনি একটা ইফেক্ট পাবেন, স্ট্রোব করে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ট্রোব ইফেক্টটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি এগুলোকে একটু উপরে উঠে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পারবেন স্ট্রোব লেখা থাকবে, S T R O B E strobe, এই স্ট্রোব ইফেক্টটাকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন আমাদের এখানে আমাদের কোনো ধরনের কোনো কিছু কাজ করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখন এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের আমি যা ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখাবেন নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।